বেসন দিয়ে এত সুন্দর খাস্তা নাস্তার রেসিপি, এই রেসিপিটা কি করে তৈরি করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আর দেখুন কতটা খাস্তা। তো আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই নাস্তাটা রেডি করি। আসুন তাহলে শুরু করি। রুবি কিচেনে আরও একবার সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটা নতুন একটা দুর্দান্ত মুখরোচক নাস্তার রেসিপি নিয়ে। তো আজ আমি বানাবো বেসন দিয়ে দারুণ একটা নাস্তা। তো এই নাস্তাটা সকাল কিংবা বিকেলে চায়ের সঙ্গে কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। তো বেসন দিয়েই তৈরি করে নেব। তো নিয়েছি এখানে বেসন আর নিয়েছি ময়দা। যতটা বেসন নিয়েছি ঠিক ততটা ময়দা নিয়েছি, আর নিয়েছি লবণ সামান্য পরিমাণে, আর নিয়েছি কালো জিরে, আর নিয়েছি এখানে জোয়ান। তো কিছুটা জোয়ান নিয়েছি, আর আছে সাদা তেল, আর নিয়েছি চিনি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে এবার আমি শুরু করি, আর কিভাবে তৈরি করি প্রথম থেকে আপনারা দেখতে থাকুন। তো একটা বাটি নিয়েছি, তো বাটির মধ্যে বেসনটা ঢেলে নেব, আর নিয়ে নেব ময়দা, দিয়ে দেবো সামান্য লবণ, আর দিয়ে দেবো কালো জিরা। আর এখানে জোয়ানটা নিয়েছি, জোয়ানটা আমি একটু হাতে দলিয়ে দিয়ে দেবো। জোয়ানটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে দিয়ে দেবো আমি কিছুটা চিনি গুঁড়ো করে নিয়েছি, দু চামচের মতো চিনি দিয়ে দেবো। এখানে দু চামচ নিয়েছি, সবটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব তেল। এখানে আমি চার চামচের মতো তেল নিয়েছি, তেলটা দিয়ে দেব। তেলটা দিয়ে আমি ভালো করে ময়াম দিয়ে নেব। তো ভালো করে ময়ামটা দিয়ে নিয়েছি। এই যে মুঠো করলে কিন্তু আবার ভেঙেও যাচ্ছে, এই যে দলা পাকিয়ে যাচ্ছে, দলাটাকে চাপ দিলে ভেঙে যাচ্ছে। তো খুব সুন্দরভাবে আমি ময়ামটা দিয়ে নিয়েছি। এবার আমি নর্মাল পানি দিয়ে মেখে নেব। এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প করে দিয়ে শক্ত করে একটা রুটির মতো করে ডো তৈরি করে নেব।
আটাটা ভালো করে মেখে নিয়েছি। এই যে তো বেসন আর ময়দাটাকে যে ভালো করে আমি ময়দাটাকে মাখিয়ে নিয়েছি, দেখুন এরকম করে একটা শক্ত রুটির মতো করে ডো তৈরি করে নিয়েছি। যেটা হয়ে গেছে, এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আর মাখাটা ঠিক এরকম হবে, এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো ফিরে আসছি দশ মিনিট পরে। বন্ধুরা, দশ মিনিট পরে ফিরে আসলাম। ডোটাকে এবার আমি আর একটু ভালো করে মেখে নেব। তো এই লেচি থেকে আমি দুটো ভাগ করে নিচ্ছি। পিঁড়ি বেলে নিতে পার বেলে নেব। তো রুটির মতো করে আমি বেলে নেব, সামান্য একটুখানি ময়দা ছিটিয়ে দেব। একদম পাতলা করে রুটির মতো করে বেলে নিচ্ছি। একদম বড় করে রুটির মতো করে আমি বেলে নিয়েছি, এই যে কত বড় হয়েছে। আর এরকম পাতলা হবে, এরকম। তো এবার আমি এর উপরে ময়দা ছড়িয়ে দেব। তো রুটিটাকে আমি বড় করে বেলে নিয়েছি, একদম পাতলা করে এরকম করে বেলে নিয়েছি। দেখুন বড় একটা রুটি তৈরি করে নিয়েছি। তো এই রুটির উপরে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে চারিদিকে মাখিয়ে নেব। ছড়িয়ে দিচ্ছি, দেখুন তেলটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো ময়দা। ময়দাটা ছড়িয়ে দেবো। এবার আমি এইভাবে এক সাইডটা উল্টিয়ে দেব। এক সাইড হয়ে গেছে। এবার আমি আরও এই সাইডটাকে দিয়ে দেব। এই সাইডটা উল্টিয়ে দিলাম। এর উপরে আবারও আমি তেল দিয়ে দেব। সাদা তেল দিলাম, ভালো করে তেলটাকে লাগিয়ে নেব। এবার এর উপর দিয়ে ছড়িয়ে দেবো ময়দা।
ভালো করে ময়দাটা ছড়িয়ে দিয়েছি। এবার এই ভাঁজটা তুলে এইভাবে দিয়ে দেবো, যে একটু হালকা হাতে চেপে দেব। দিয়ে আমি আবারও এটাকে ময়দা ছড়িয়ে দিয়ে, এভাবে ময়দা ছড়িয়ে দিয়ে হালকা হাতে বেলুন দিয়ে বেলুন দিয়ে হালকা হাতে বেলতে হবে, বেলুনি দিয়ে বেলে আর একটু পাতলা করে নেব। এইভাবে একটু বড় করে নিচ্ছি। তো একটু হালকা হাতে বেলে নিয়েছি, দেখুন কতটা লম্বা হয়েছে। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে পিস পিস করে কেটে নেব। পিসগুলো ঠিক এরকম হবে, আর লেয়ারগুলো দেখুন কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এইভাবে আমি সবগুলোকে করে নেব। যে এটা সুন্দর হয়েছে, লেয়ারগুলো দেখুন এখনই বোঝা যাচ্ছে। এগুলো আমি হয়ে গেছে, তুলে নেব। তো বাকিগুলো আমি এভাবে করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু সবগুলোকে এভাবেই তৈরি করে নিয়েছি। এই যে আমি সবগুলোকে করে নিয়েছি, আর কতটা সুন্দরভাবে লেয়ারটা বোঝা যাচ্ছে দেখুন। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। আর এই হালকা গরমের মধ্যে আমি কিন্তু ওই তেলের মধ্যে ছেড়ে দেবো একটা একটা করে। এই নাস্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো। এটা কিন্তু একদম হালকা আঁচেই ভাজতে হবে।
এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন কতটা সুন্দরভাবে পাটগুলো একবারে ছাড়া ছাড়া হয়েছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর হয়েছে দেখুন, দারুণ হয়েছে কিন্তু। তো এভাবেই বাকিগুলো সব ভেজে নেব। বন্ধুরা দেখুন নাস্তাগুলো কিন্তু নিজের থেকে এই যে ভেসে ভেসে কতটা সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে দেখুন, এই যে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, এই যে কতটা সুন্দর হয়ে ফুলেছে দেখুন। এই যে এভাবে সব নাস্তাগুলোকে আমি ভেজে নেব। নাস্তাগুলোকে সব আমি ভেজে নিয়েছি, সবগুলো ভেজে আমি তুলে নিয়েছি দেখুন হয়েছে। একটু ঠান্ডা হলেই আপনাদের দেখাচ্ছি। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। এটা কিন্তু সন্ধ্যার আড্ডায় চায়ের সঙ্গে জমে যাবে। তো দেখুন নিচে আর পাট পাট হয়ে লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাচ্ছে আর খুব মুচমুচে, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, এতটাই খাস্তা হয়েছে। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন এভাবে একবার বেসন দিয়ে খুব সুন্দরভাবে একদম মুচমুচে খাস্তা রেসিপি বানানো যায় একদম কম সময়ের মধ্যে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।